নিত্য নতুন প্রতিষ্ঠা ধরা তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা এ আকাশে বাতাস ধরা তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা তুমি আছো সবখানে সবার পাশে ভালোবাসার সীমাবে সে তুমি আছো সবখানে সবার পাশে ভালোবাসার সীমা সে হৃদয়ের যত চাওয়া তোমায় কাছে পাওয়া হৃদয়ের যত ছাড়া আকাশে বাতাস ধরা তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা এ আকাশে বাতা স্বপরূপ ধরা তোমার স্নেহ মায়া প্রেম তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা মোহনা তুমি যার ধারা বহমান সারা পৃথিবী সব কিছুর একটাই মোহনা তুমি যার ধারা বহমান সারা পৃথিবী সুধা হেতা তোমার যত কথা ওমিও সুধা হেতা তোমার যত কথা তোমার করুণা ঘেরা এ আকা সপরূপ ধরা তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা এ আকাশে সেবা তা ধরা তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা